আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির ক্যারামেল পুডিং। এই পুডিং তৈরি করতে ডিম, আগার আগার, জেলাটিন কিছুই লাগবে না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নিব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, এক কাপের চার ভাগের এক ভাগ। আর চুলা আমি মাঝারি লো ফ্লেমে রেখে ক্যারামেলটা তৈরি করব। যখন দেখব চারদিক থেকে চিনিটা গলে একটু ব্রাউন কালার এসেছে, তখন চিনিটাকে নেড়ে পুডিংয়ের বাটিতে চারদিকে ছড়িয়ে দিব। আর এই যে লক্ষ্য করুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন ভালোভাবে নেড়ে চুলা অফ করে দিব। আর এই বাটিতে আমি আজকের পুডিংটা সেট করব। চুলা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিলাম। এখন আমি পুডিংয়ের ডো তৈরি করব। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর দিয়ে দিব তিন কাপ দুধ। আর এটা হচ্ছে গরুর লিকুইড দুধ। দুধটাকে আমি আগে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এখানে আমি এক কাপের চেয়েও একটু কম দুধ রেখে দিলাম।
আর দুই কাপ।
এই দুধটাকে আমি কাস্টার্ড পাউডার দিয়ে গুলিয়ে নিব। আর one fourth cup custard powder ঠান্ডা দুধে দিয়ে দিয়েছি, দুধটা কিন্তু ঠান্ডা। দিয়ে আমি ভালোভাবে নেড়ে গুলিয়ে একপাশে রেখে দিব। আর এত সফট, এত মজার একটা পুডিং না বানালে মিস করবেন। আমার কাস্টার্ড পাউডার গোলানো হয়ে গিয়েছে, এখন একপাশে রেখে দিব। দিয়ে দিব এখন সুজি। এই সুজিটা আমার সামান্য টালা। আমি এই কাপ দিয়ে দুই কাপ সুজি দিয়ে দিলাম। তাহলে বড় কাপের অর্ধেক, হাফ কাপ সুজি। আর তার সাথে দিয়ে দিলাম এই কাপটা দিয়ে আড়াই কাপ চিনি চিনি দিয়ে এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। চুলাটা কিন্তু এখনও আমি ধরাইনি। ভালোভাবে নেড়ে সব কিছু মিশিয়ে তারপর চুলার জাল ধরিয়ে দিব। আর চুলার মাঝারি লো হিটে রেখে আমার আজকের এই পুডিংটা তৈরি করব। অনবরত নাড়তে হবে, না হয় সুজি হাঁড়ির তলানিতে লেগে যাবে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে সব কিছু নেড়ে মিশিয়ে দিব। এভাবেই নাড়তে নাড়তে সুজি দুধে বলক চলে আসবে। যখন ভালোভাবে বলক চলে আসবে তখন দিয়ে দিব আমি গুঁড়া দুধ। আর এখানে ডানো ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। দুধটা দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব, যেন কোনো ধরনের লামস না থাকে। নাড়তে নাড়তে সব কিছু যখন মিশে যাবে সুন্দর একটা পুডিং তৈরি হবে। অনেকেই ডিম খেতে চায় না বা পছন্দ না, তাদের জন্য এই মজাদার সুজির কাস্টার্ড পুডিং। আমার সুজিটা ঘন হয়ে এসেছে। এখন আমি মিশিয়ে দিব গোলানো কাস্টার্ড। এই অবস্থায় মিশাতে হবে, বেশি ঘন চলে আসলে কাস্টার্ড মিশালে দলা পেকে যাবে। লক্ষ্য করেছেন কতটা ঘনত্ব এসেছে। আবারও আমি দুধের সাথে মিশানো কাস্টার্ডটাকে চামচ দিয়ে নেড়ে দিব। অনেকক্ষণ রাখার পর নিচে জমে গিয়েছে। আর ভালোভাবে নেড়ে মিশিয়ে অল্প অল্প করে আমি দুধ কাস্টার্ড মিশানো দিব। আর এভাবে অনবরত নাড়তে থাকবো, সবটুকু একসাথে দিব না,
অল্প অল্প করে।
এভাবেই দিয়ে নেড়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিব। আর অবশ্যই লক্ষ্য করেছেন কি যে ইয়ামি একটা কালার এসেছে।
আর চুলা একদম মাঝারি লো ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে। আর আমার পুডিংয়ের জন্য ডোটা রেডি, চুলা আমি বন্ধ করে দিয়েছি। আর এ অবস্থায় আরও মিনিট খানিক চুলায় রেখে এভাবে ভালোভাবে নেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। এবার যেই বাটিতে আমি পুডিং সেট করার জন্য ক্যারামেল রেডি করে রেখেছি, গরম অবস্থাতেই ওই বাটিতে ঢেলে দিব। এই কাজটা সাথে সাথে করতে হবে। আর সবটুকু পুডিংয়ের ডো আমি এভাবে দিয়ে দিব। এত সুন্দর, এত লোভনীয় একটা পুডিংয়ের ডো তৈরি হয়েছে, না বানালে বুঝবেন না। আর ঘি দেওয়াতে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। সবটুকু ডো দিয়ে আমি বাটিটাকে চারদিক থেকে এভাবে একটু ঝাঁকিয়ে নিব, যাতে সুন্দরভাবে পুডিংটা বাটিতে সেট হয়ে যায়। আর উপর থেকে ঘি ব্রাশ করে চামচ দিয়ে আমি উপরটাকে একটু সুন্দর প্লেন করে নিয়েছি। আর এদিকে আগে আগে থেকেই চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে পানি সিদ্ধ দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা হবে অল্প, যেন আমার পুডিংয়ের বাটির চার ভাগের এক ভাগ পানিতে ডুবে, কেননা পুডিংয়ের ডোটা কিন্তু সিদ্ধ, এখন শুধু বসানো হয়েছে বাটিতে সুন্দরভাবে সেট হওয়ার জন্য। বাটিটা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার উপর থেকে হাঁড়ির ঢাকনাও দিয়ে দিলাম। আর ছিদ্রটাকে একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিব, যাতে সম্পূর্ণ ভাপটা পড়ে। এভাবে আমি বিশ মিনিট চুলায় ভাপ দিয়ে নিয়েছি। বিশ মিনিট পর চুলা বন্ধ করে এখন ঢাকাটা খুলে দেখব, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পুডিং হয়েছে। এখন আমি বিশ মিনিটের জন্য ঠান্ডা পানির মধ্যে বাটিটাকে বসিয়ে রেখেছি। ফ্রিজে রাখতে হবে না, সাথে সাথে খাওয়া যাবে। দুই ঘন্টা তিন ঘন্টা বা সারা রাত্র ফ্রিজে রেখে খাওয়ার দরকার নেই, এভাবেই খাওয়া যাবে। এখন বাটির চারদিকটাকে আমি একটু ছুরি দিয়ে আলাদা করে নিলাম। এখন একটা ছড়ানো প্লেট নিব, আর প্লেটটা বাটির উপরে এভাবে ধরে শক্তভাবে উল্টিয়ে নিব।
আর আস্তে আস্তে উপর থেকে বাটিটা তুলে নিব। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা পুডিং হয়েছে, দেখেই চোখ জুড়িয়ে গিয়েছে আর খেয়ে জুড়াবে মন। এখন আমি এক পিস পুডিং কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে, তাই এখন দেখবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। আমি এভাবে কেটে নিয়েছি। আর এরকম একটা প্লেন কেকের স্পুন দিয়ে আমি পুডিংটা তুলে নিব। দেখেন কত ইয়ামি, কত মজার একটা পুডিং হয়েছে। আর ভিতরটা একেবারে প্লেন, কোনো ধরনের ফাঁপা বা ছিদ্র নেই। তাহলে হয়ে গেল মজাদার সুজির ক্যারামেল কাস্টার্ড পুডিং। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিব, আল্লাহ হাফেজ।